This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP র এমএলএরা এসে তৃণমূলে যোগদান করবে, এই রাস্তা খুঁজছে। BJP র লোকরা তৃণমূলে আসার জন্য একদম দৌড়াদৌড়ি করছে।
সেসব আমাদের এখানে কোনো খবর নেই। আর যদি কোনো যেয়ে থাকে দলের কোনো কিছু আসা ইয়ে যায় আসে না।
তৃণমূলের নেতারা যেসব সুযোগ সুবিধা বা নানান রকম পদে আসীন আছেন, তারা এই মুহূর্তে BJP তে যাওয়ার কোনো প্রশ্নই তাদের কাছে নেই। উল্টো BJP র থেকেই আরও তৃণমূলে আসার সম্ভাবনা বেশি, আমি এটাই মনে করি।
শুভেন্দু চলে যাওয়ার পরও তৃণমূলের কোনো কিছু ক্ষমতা মানে খর্ব হয়নি গো। তৃণমূল যে ক্ষমতা নিয়েছিল তার থেকে বেশি সংখ্যায় বেড়েছে।
কে গেল কে গেল না তাতে করে তৃণমূল কংগ্রেসের কিচ্ছু হবে না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে পারি, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য অনেক কিছু করেছে।
না, BJP তে কেউ যাবে না। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে BJP র যত সাংসদ বিধায়ক আছে ভিতরে ভিতরে আমাদের নেতা অভিষেক ব্যানার্জির হাত ধরে ঢোকার জন্য চেষ্টা করছে।
মমতা ব্যানার্জিকে দেখেই ভোট দেন। কে গেল কে এলো, দলকে ছাড়লো, এটা বিষয় নয়। সকলেই মমতা ব্যানার্জিকে দেখেই, তার উন্নয়নকে দেখেই, কাজকে দেখেই তৃণমূল কংগ্রেসেই ভোট দেবে, এটাই আমার মনে হয়।
আটষট্টিটা প্রকল্প, সে ব্যাপারে তৃণমূল ছেড়ে BJP তে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আরও BJP থেকে তৃণমূলে যোগদান হবে আগামী বিধানসভা নির্বাচনের আগে দেখে নেবেন।
বহু কর্মী আছেন তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা ইতিমধ্যে তৃণমূলের এই চুরি বা দুর্নীতিকে কোনোভাবেই সহ্য করতে পারছেন না, তারাও আমাদের দলে যোগাযোগ রাখছেন। ফলে তাদেরও আমরা সানন্দে আহ্বান জানাবো।
গতবারের চেয়ে এবারের আসন তার অর্ধেক হবে কিনা সেটা সন্দেহের বিষয়। এখানে আমার আর কিছু বলার নেই।
তৃণমূলে থাকবে এবং যেহেতু রাজ্য সরকার আমাদের তৃণমূলে রয়েছে, সেই হিসাবে তৃণমূলের হয়ে মানুষ ভোট দেবে এবং সবসময় আশেপাশে সে মমতা ব্যানার্জির পাশেই থাকবে।
লো নেতা যাওয়ার সঙ্গে ভোটের কোনো এফেক্ট পড়বে না। এমনিতেই তৃণমূল কংগ্রেস প্রচুর চারদিকে কাজ করেছে, গ্রামগঞ্জেও ছোট ছোট গ্রাম যেখানে পৌঁছানো দুঃসাধ্য ছিল সেসব জায়গাতে রাস্তাঘাটের কাজ, ইলেকট্রিক, জল সমস্ত কিছুর ব্যবস্থা করেছে। আমার মনে হয় না যে এরকম কোনো ঘটনা ঘটতে পারে বলে।
ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে, যে সাংগঠনিক শক্তি রয়েছে, সেই শক্তি দিয়েই আমরা তৃণমূলকে মোকাবেলা করব এবং পশ্চিমবাংলার মানুষ তৃণমূলের বিসর্জন ঘটাবে।
আজকে মমতা ব্যানার্জি আছে বলেই তৃণমূলের বড় বড় নেতারা আছে। আজকে মমতা ব্যানার্জি থেকে সরে গেলে তৃণমূলের যত বড় নেতা হোক না কেন সে শূন্যতে পরিণত হবে। আমরা এর উদাহরণ দেখেছি দু হাজার একুশে।
লড়াইটা শুধুমাত্র এক সঙ্গে তৃণমূল ভার্সেস তৃণমূল, তৃণমূল জিতবে, দুশো পনেরোর বেশি আসন পাবে।
এখন পরিস্থিতি জনগণ যেটা ভালো বুঝবে সেটা করবে, কিন্তু তৃণমূলই জিতবে। এখন আমাদের সঙ্গে তৃণমূলের সঙ্গে পার্টির লোকের সঙ্গে ঘুরছি, দিচ্ছি ভোট এক জায়গায়, তাহলে তো এইভাবে তো হেরে যাবে।
এই পরিস্থিতিতে কেউই কোনো নেতাই সাহস করবে না তৃণমূল দল ছেড়ে অন্য কোনো দলে যাওয়ার জন্য।
শুরুতেই দেখলেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন সাধারণ মানুষ দল বদল নিয়ে, রাজনৈতিক দল বদল নিয়ে কি বলছেন। বিশেষ করে বলা ভালো যে তারা মোটামুটি সাধারণ মানুষ যারা, তারা মনে করছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ভেঙে BJP তে যাবে এরকমটা প্রায় অসম্ভব। উল্টে BJP থেকে ভেঙে তৃণমূল কংগ্রেসে যোগদান যথেষ্টই সম্ভাবনা রয়েছে। তার কারণ তৃণমূল কংগ্রেস যে ক্ষমতা থেকে চলে যাবে বা BJP ক্ষমতায় আসতে পারে এই ধরনের বিশ্বাস সাধারণ মানুষ অন্তত করছে না। ইতিমধ্যেই আমরা দেখলাম BJP র একজন নেতা তিনি বললেন যে BJP নিজেদের সাংগঠনিক ক্ষমতার উপরে বিশ্বাস রাখে, তারা দল ভাঙিয়ে নতুন কোনো নেতা নিজেদের দলে আনতে চাইছেন না।
ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে, যে সাংগঠনিক শক্তি রয়েছে, সেই শক্তি দিয়েই আমরা তৃণমূলকে মোকাবেলা করব এবং পশ্চিমবাংলার মানুষ তৃণমূলের বিসর্জন ঘটাবে।
কোথাও না কোথাও এই যেই নেতা, BJP র নেতা যে বললেন, সুন্দর সাদা পায়জামা পাঞ্জাবি পরে বসেই কথা বললেন, এটাই এই মুহূর্তে BJP র অভ্যন্তরের কথা। যদিও এই কথা খুব সুন্দরভাবে প্যাকেট করে পরিশীলিতভাবে পরিবেষ্টিত করা হয়েছে, কিন্তু আসলে এই কথার মধ্যেই রয়েছে BJP র ভেতরকার যে ভয়, যে চিন্তা, সেই চিন্তা। BJP নতুন করে চাইছে না যে নতুন কোনো শুভেন্দু BJP তে উদয় হোক। কেন শুভেন্দুকে নিয়ে নতুন করে কি অ্যালার্জি BJP র, কি বার্তা দিল গত সপ্তাহে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল রাজ্য সভাপতি Samik Bhattacharya কে, যার পরেই এই ধরনের একটি বার্তা BJP তে ঘুরছে, নতুন করে কোনো শুভেন্দু নয়, দল বদলুদের টিকিট নয়, দল বদলও এমনকি নয়। কিসের জন্য সেই বার্তা, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। দু হাজার উনিশ সালের পরবর্তী সময় দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগ দিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি এখনো মোটামুটি ভাবে সকলেরই মনে আছে, BJP র তো আরো বেশি করে মনে আছে। তার কারণ তখন আমরা দেখতে পেয়েছিলাম রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, কেন্দ্রীয় পর্যবেক্ষক বিজয়বর্গী, কৈলাস বিজয়বর্গী, মুকুল রায় তৃণমূল কংগ্রেসের এক সময়কার সেকেন্ড ইন কমান্ড, সেই সময় BJP র অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, তাদের হাত ধরে একের পর এক তৃণমূল কংগ্রেস থেকে বিধায়ক সাংসদ বেরিয়ে যাচ্ছে, BJP তে যোগদান করছে। যদিও কানাঘুষো শোনা যায় দিলীপ ঘোষ এই তৃণমূল কংগ্রেস থেকে ভেঙে বেরিয়ে এসে BJP তে যোগদানের বিরোধী ছিলেন। তিনি এই রিসেন্ট অতীতেও এই কথা বলেছেন, তিনি এখনো সেই একই পথের পথিক। অন্য দল থেকে ভেঙে বেরিয়ে এসে BJP তে তিনি জয়েন করাতে খুব একটি বেশি আগ্রহী তখনও ছিলেন না, এখনো তিনি তার মত বা পথ পাল্টাননি। কিন্তু কে শোনে কার কথা, তখন BJP পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার স্বপ্নে বিভোর, আর সেই স্বপ্ন BJP যার কাঁধে হাত রেখে দেখতে ভালোবাসছিল সে Suvendu Adhikari. Suvendu Adhikari তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান স্তম্ভ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই সেই সময় তৃণমূল কংগ্রেসের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। BJP তে গিয়েছে, শুভেন্দুর পিছন পিছন আরো বহু বিধায়ক BJP তে নাম লিখিয়েছে। কিছু কিছু বিধায়ক BJP কে কথাও দিয়েছিল, এখন যোগদান করছি না, BJP যদি একশো কুড়িটি সিট পায়, আমরা যদি তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হই, আমরা অবশ্যই BJP তে যোগদান করব। পাঁচিলে বসেছিলেন, কিন্তু BJP র সেই স্বপ্ন আর পূরণ হয়নি। BJP সাতাত্তরটিতেই থেমে গিয়েছিল। কিন্তু তারপর Suvendu Adhikari তো বটেই, BJP র নেতৃত্ব যাদেরকে ভরসা জুগিয়ে তৃণমূল কংগ্রেস থেকে বিভিন্ন সময়ের বিধায়করা BJP তে যোগদান করে BJP তে গিয়ে টিকিট বাগিয়ে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, তাদের মধ্যে অনেকেই আবার তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছেন। যারা জিততে পারেননি তারা তো ভোট হয়ে যাওয়ার পরের দিন থেকেই কালীঘাটের দরজায় ইট পেতে বসেছিলেন, কবে দিদি ভাই বলে একবার ডাকবে, আবার আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আলো করে বসে থাকবো। যাই হোক, BJP র সেই স্মৃতি খুব একটা সুখের নয়। সুখ স্মৃতি BJP র দু হাজার একুশে বা তার পরবর্তী সময় খুব বেশি নেই। সেই ভুল থেকেই শিক্ষা নিতে চাইছে BJP. কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল ইতিমধ্যেই যা BJP অন্দরমহল সূত্রের খবর Samik Bhattacharya কে জানিয়ে দিয়েছেন যে নতুন করে আর কোনো Suvendu Adhikari চাইছে না। দল বদল করে যারা তৃণমূল কংগ্রেস থেকে বা কংগ্রেস থেকে বা সিপিএম থেকে BJP তে আসবে তাদের টিকিট দিতেও একদম স্পষ্ট না করে দেয়া হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে। মোটামুটিভাবে এখন সিপিএম এর দশা ওই গোয়াল ঘরে কানা বাছুর ছাড়া আর কেউ নেই। তাই সিপিএম থেকে এই মুহূর্তে BJP তে যোগদানের কোনো প্রশ্নও আসছে না। সিপিএম এর সেই লেভেলের নেতাও নেই যাদের BJP ভাঙিয়ে নিয়ে যাবে।
আর রইল বাকি কংগ্রেস। কংগ্রেসে একমাত্র অধীর চৌধুরী। সেই অধীর চৌধুরী কিছুদিন আগেই লোকসভায় তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠানের কাছে পরাজিত হলেও কংগ্রেসের মধ্যে অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের কংগ্রেসের মধ্যে অধীর চৌধুরীর তাও কিছুটা গুরুত্ব আছে। সেই অধীর চৌধুরীকে BJP ভাঙিয়ে নিয়ে গেলে আম ছালা যদি দুটোই যায়, সেই ভয় পেয়ে অধীর চৌধুরীর মতো দীর্ঘদিনের পলিটিশিয়ান সেই ভুল করবেন বলেও মনে হয় না। বাকি রইল কে? তৃণমূল কংগ্রেস। এবার রইল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বিধায়ক, নেতা, মন্ত্রীদের ভাঙিয়ে BJP তে নিয়ে যাওয়া। কিন্তু তৃণমূল কংগ্রেসের বিধায়ক, নেতা, মন্ত্রীরা যে BJP তে যাবেন, কিসের জন্য যাবেন? তৃণমূল কংগ্রেসে তো তারা আছেন, টিকিট পেয়েছেন, মন্ত্রী হয়েছেন, নেতা হয়েছেন, BJP তে গিয়ে কি টিকিট পাবেন? সেই সিকিউরিটি কি পাওয়া যাচ্ছে? ঘটনাচক্রে Suvendu Adhikari যে মোটামুটি ভাবেই নব্য BJP বা দলবদলু BJP দের নেতা, তিনিও সেরকম সিকিউরিটি দিতে পারছেন না। তার কারণ কেন্দ্রীয় BJP র পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হচ্ছে দু হাজার একুশ সালে যে ঘটনা ঘটেছিল, Suvendu Adhikari র নেতৃত্বে যেভাবে দলবদলু BJP দের একের পর এক জায়গায় টিকিট দেওয়া হয়েছিল, তারপরে দেখা গিয়েছিল ভোটের বাক্স শূন্য, দিকে দিকে পরাজয়ের গ্লানি BJP কে গ্রাস করেছে। সেই জিনিসের নতুন করে প্রত্যাবর্তন BJP চাইছে না। কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে বার্তা স্পষ্ট, দল বদল করে যদি কেউ আসতে চায় স্বাগত, দলে নেওয়া হবে, কিন্তু আগে পাঁচটা বছর BJP তে শ্রমদান করতে হবে, তারপরে দলীয় কোনো পদ, তারপরে দলের পক্ষ থেকে টিকিট, সে পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট, লোকসভা ভোট বা বিধানসভা ভোট হোক। আর এখানেই আর নিশ্চয়তা দিতে পারছে না Suvendu Adhikari. দল বদলু নেতা যারা ভবিষ্যতে হতে চাইছেন তারাও আর সেই সুযোগ পাচ্ছেন না। ফলে এখন যারা অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের মধ্যে দোটানায় আছেন যে আমি হয়তো টিকিট নাও পেতে পারি, তারা BJP তে গিয়ে টিকিট পাবে কিনা সে নিশ্চয়তাও নেই। ফলে অন্তত তৃণমূল কংগ্রেসের থেকে টিকিট না পেলেও যে নেতৃত্ব, যেই পদ তারা রয়েছে, তাদের রয়েছে, তারা যে পদে আসীন রয়েছে, সেই পদটাও BJP তে গিয়ে থাকবে কিনা সেই বিষয়ে নিশ্চিত না হয়ে তারা দল বদলও করতে চাইছে না। আর এখানেই বেশ চাপে Suvendu Adhikari. ইতিমধ্যেই Suvendu Adhikari র বিরুদ্ধে BJP র যে আদি গোষ্ঠী তারা প্রবলভাবে ক্ষিপ্ত। দিলীপ গোষ্ঠী, বলা চলে দিলীপ ঘোষ নিজেও ঘনিষ্ঠ মহলে বলেছেন ওই পালের গোদার জন্যই BJP র আজকে এই অবস্থা। পালের গোদাটাকে সেটা আর কয়েকদিনের মধ্যেই খুব স্পষ্টভাবে আদি BJP গোষ্ঠীরাই প্রকাশ করে দেবে। তখন শুধু আমরা নয়, সমাজ মাধ্যম, সংবাদ মাধ্যম সব জায়গাতেই সেই কথা প্রকাশ্যে আসবে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, অন্য দল ভাঙিয়ে লোক যে আনবে, টিকিট তো তাদের দিতে পাবে না। ফলে আদি নেতারা বা দিলীপ গোষ্ঠীরা মুচকি হাসছে, আদি নেতাদের টিকিট পাওয়ার সম্ভাবনা বাড়ছে।
শুধু এখানেই থেমে নেই খেলা, খেলা আছে অন্য জায়গাতেও। যে সমস্ত দল বদলু পাল্টিবাজ নেতারা দু হাজার একুশের আগেই BJP তে জয়েন করে ফেলেছিল, তারাও যে আগামী বিধানসভা ভোটে টিকিট পেতে পারেন সে নিশ্চয়তাও নেই। আর ইতিমধ্যে Samik Bhattacharya রাজ্য সভাপতি হয়ে আসার পরে বিভিন্ন জায়গায় সাংগঠনিক পরিবর্তন চলছে, এমনকি শোনা যাচ্ছে দশখানা সাংগঠনিক জেলার সভাপতি পরিবর্তন হবে এবং সেই দশখানা সাংগঠনিক জেলাতেই আদি BJP নেতাদের মধ্যে থেকেই কাউকে দায়িত্বে আনা হবে। ফলে মন খারাপ দল বদলুদের, মন খারাপ নব্য BJP নেতাদের, মন খারাপ শুভেন্দু গোষ্ঠীর। টিকিট যদি না পায়, পদ যদি না পায়, তাহলে ক্ষমতায় আসার জন্য বারবার চেষ্টা করে ব্যর্থ হওয়া BJP তে থেকে কি করবে নব্য BJP রা? তারা কি আদৌ BJP তে থাকবে নাকি যে যার ঘরে ক্ষমা চেয়ে ফেরত আসবে? সে নিয়ে এখন নব্য BJP আর শুভেন্দু গোষ্ঠীর মধ্যে প্রবল চিন্তা। দর্শক বন্ধুরা, নজর রাখছি সেদিকেই, কি হয় ভবিষ্যতে নজর রাখুন আপনারাও। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।